আমরা কি দেখলাম চোখে? ছোট ছোট ছেলেরা, প্রাইমারি স্কুলের ছেলেরা, সে মেধাও বোঝে না, কোটাও বোঝে না। সে সরকার কে, কি করছে, কি করে সরকার, সরকার রাক্ষসী না সরকার দানব না সরকার ভালো, তার কোনো বোধ শক্তি নেই। হাফ প্যান্ট পরে বই হাতে নিয়ে রাস্তায় নেমে গেল সে। কি হয়েছে? খুনি হাসিনার পতন চাই। প্রাইমারি স্কুলের ছেলে, সাথে তার মা বাবা সবাই পিছনে, না আমাকে তুমি ধইরো না, আমাকে যেতে দাও, হাসিনার পতন চাই। ব্যাস, সমস্ত বাংলাদেশ থেকে ছাত্ররা নেমে গেল রাস্তায়। দেখেছেন আপনারা টেলিভিশনে, রংপুরের আবু সাইদ, সেই পরিবারের একমাত্র সন্তান ছিল, তার ভাই বোনরা ছিল, তার উপর চেয়ে থাকতো। আবু সাইদ পাশ করে ডিগ্রি অর্জন করে এই আবু সাইদ আমাদের ঘরের সবার হাসি ফোটাবে। আবু সাইদ এক পরিবারের হাসি শুধু হাসি ফোটায় নাই, সারা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছে তার জীবন দিয়ে। কি করলো? সহজ হিসাব, দুই হাত তুলে বলল, হাসিনার পতন চাই, প্রয়োজনে আমাকে মেরে ফেলো। গুলি করে মেরে ফেললো তাকে। যে ভদ্রলোক গুলি করলেন, আমি শব্দটি ভদ্রলোক উচ্চারণ করলাম, গুলি করলেন, তার মুখে দাড়ি ছিল, পুলিশের লোক। পরদিন আওয়ামী লীগের লোকজন বলল, জামাত শিবির ওই পুলিশের মধ্যে ঢুকে গেছে, তারা ওই দাড়িওয়ালা পুলিশকে দিয়ে, জামাতি পুলিশকে দিয়ে তাকে গুলি করিয়েছে। এইভাবে আহাম্মকি কথা বলে কেউ? দেখ, এই আবু সাইদ ইয়ে হইল, শহীদ হইল। আরো দেখেন, ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছাত্ররা মিছিল করছে। আজকে যাদের স্মরণে আপনারা অনুষ্ঠান, এখানে এই রানা আছে, রানা কুলাউড়ার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে নেতৃত্ব দিয়েছে। রানা, তুমি এখানে এসে সবাইকে একটা সালাম দাও এই ছেলেকে। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ছাত্ররা মিছিল করছে, পুলিশ গুলি করছে, ছাত্ররা হটছে না। একটা ছোট শিশু কে যেন তাকে পানি দিয়েছে, ছোট ছোট পানির বোতল দিয়েছে। সে বলতেছে, পানি খাও, পানি খাও, পানি নেও, পানি নেও, পানি নেও। পুলিশ দেখেছে এই কিশোরটি পানি দিচ্ছে সবাইকে, তাইলে তো পানি খেয়ে এরা আরো তেজদীপ্ত হচ্ছে, একে মেরে ফেলো। সেই ছেলেটিকে তারা গুলি করলো, তার নাম মুগ্ধ।
সারা বাংলাদেশ জুড়ে এখনো স্লোগান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সারা বাংলাদেশে সেই স্লোগান ছড়িয়ে গেল। শেখ হাসিনা সাংবাদিক সম্মেলন করছেন, একজন সাংবাদিক জিজ্ঞাসা করছে যে যদি মুক্তিযোদ্ধার সন্তান, যদি মেধায় মুক্তিযোদ্ধার সন্তান আর রাজাকারের সন্তান, এরা যদি দুইজন সমান সমান নাম্বার পায়, তো তাইলে তো আপনি মুক্তিযোদ্ধার সন্তানকে আপনি পৃষ্ঠপোষকতা করবেন। সে প্রশ্ন করলো, করবেন তো? তিনি উত্তর দিলেন, মুক্তিযোদ্ধার রাজাকারের নাতিপুতিরা মেধাবী, মুক্তিযোদ্ধার সন্তানরা কি মেধাবী নয়? উত্তর দিলেন এটা। ওই দিনই তো গর্জে উঠলো সারা বাংলাদেশ, সমস্ত জায়গায় গর্জে উঠলো, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার। আর সাথে যে কথাটি বলল, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। সেই কথাটা তারা প্রথম দিকে বলতে চাইল না, কিন্তু মানুষ সব জেনে গেল। এইভাবে তুমি প্রায় 1500 মানুষকে মেরেছ।
এবং শেখ হাসিনা। শেখ হাসিনার দলের লাগি কোনো মায়া নাই, ভালোবাসা নাই, নেতাকর্মীদের জন্য কোনো ভালোবাসা নাই। শেখ হাসিনা চলে গেলে তার নেতাকর্মীদের কি হবে, সেই চিন্তা তার করার কোনো প্রয়োজন নাই। সেই মানসিকতার নেত্রী সে নয়। কিন্তু খালেদা জিয়া, উনি উনার দলের নেতাকর্মীদের জন্য
কিন্তু আমাদের নেতার নির্দেশ, সেই রকম কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। কাজেই আমরা কতটুকু সুশৃঙ্খল, কতটুকু নেতার নির্দেশ মানছি, আপনারা নিশ্চয়ই সেটা অবলোকন করতে পারছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে আমাদের নেতৃবৃন্দের, বিশেষ খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব।